কালিঙ্গি নদীতে বাংলাদেশ থেকে ভারতে ঢোকার চেষ্টা, বিএসএফ এর হাতে আটক মহিলা সহ দুই বাংলাদেশি। অন্যদিকে স্বরূপনগর সীমান্তে এক বাচ্চা ও দুই মহিলা বাংলাদেশিকে আটক করল পুলিশ। গতকাল গভীর রাতে বাংলাদেশ থেকে ভারতে অবৈধভাবে পার হওয়ার সময় বিএসএফ এর 77 নম্বর ব্যাটালিয়নের হাতে গ্রেপ্তার হয় এক মহিলা ও এক পুরুষ। উত্তর 24 পরগনা বসিরহাট মহকুমা হিঙ্গলগঞ্জের মালাকান ঘুমটের কালিঙ্গি নদীতে 4 থেকে 5 জন পার হওয়ার সময় 3 জন পালিয়ে যায়, দুইজনকে গ্রেপ্তার করে বিএসএফ। তারপর হিঙ্গলগঞ্জ থানার হাতে তুলে দেওয়া হয়। অন্যদিকে স্বরূপনগর থানার বালতি নিত্যানন্দ ঘাটি গ্রাম পঞ্চায়েতের বালতি এলাকায় দুই বাংলাদেশি এক বাচ্চা অসংলগ্ন অবস্থায় ঘোরাঘুরি করছিল। পুলিশের সন্দেহ হলে তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে জানা যায় ভারত বাংলাদেশ সীমান্তে বিএসএফ এর নজর এড়িয়ে হাকিমপুর সীমান্ত থেকে পার হয়েছে। কোনো বৈধ কাগজপত্র ছিল না তাদের কাছে। ধৃত পাঁচজনকে আজ বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হবে।
পিয়ালি।
কোথা থেকে আসছিলে তোমরা?
আমরা আসছিলাম বাংলাদেশ থেকে।
কে ধরলো তোমাদের?
ধরলো বিএসএফ।
কেন?
ওই বাংলাদেশ থেকে এসেছিলাম তাই।
কি নাম তোমার?
সবিতা।
সবিতা কি?
সবিতা রায়।
ছেলের নাম?
বিপ্লব রায়।
কতদিন থাকো তোমরা ওপারে?
আমি ওই পারে গিয়েছিলাম, আমার মা অসুস্থ ছিল বলে পাসপোর্টে আমরা গিয়েছিলাম। যাইয়ে এই ছেলে হলো হারাই যায়, হারিয়ে হারিয়ে হারিয়ে।